ইউক্রেন যুদ্ধে রাশিয়া একটি বিস্ময় হচ্ছে fibre optic drone. রাশিয়া ইউক্রেন যুদ্ধে যেসব অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে তার মধ্যে অন্যতম হল ফাইবার অপটিক গাইডেড ড্রোন বা এফওজি ড্রোন। এই ড্রোনগুলো প্রচলিত রেডিও তরঙ্গ নির্ভর ইউএভিগুলোর তুলনায় সম্পূর্ণ আলাদা এবং ইউক্রেন যুদ্ধের বাস্তবতায় এদের কার্যকারিতা রীতিমতো নজর কেড়েছে সামরিক বিশ্লেষকদেরও। প্রথমে আসি ফাইবার অপটিক ড্রোন কি। ফাইবার অপটিক ড্রোন এমন এক ধরনের ড্রোন বা ইউএভি যা মাটিতে থাকা কন্ট্রোলারের সঙ্গে একটি ফাইবার অপটিক তার দ্বারা সংযুক্ত থাকে। এটি সাধারণ ড্রোনের মতো রেডিও ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে না, বরং অপটিক্যাল ফাইবার ব্যবহার করে ড্রোনের ভিডিও ফিড, কমান্ড এবং কন্ট্রোল সিগন্যাল ট্রান্সমিট করে। বড় সুবিধা হচ্ছে জ্যামিং প্রতিরোধ ক্ষমতা। রাশিয়া এই প্রযুক্তি ব্যবহার করছে বিশেষত ইলেকট্রনিক ওয়ারফেয়ারে ইউক্রেনের অগ্রগতি মোকাবেলায় করার জন্য। ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলো রাশিয়ার ড্রোন এবং মিসাইল জ্যাম করতে আধুনিক ইডব্লিউ সিস্টেম ব্যবহার করছে, কিন্তু একই সঙ্গে কেবলের কারণে এটি খুব বেশি উচ্চতা বা প্রতিবন্ধকতাপূর্ণ এলাকায় উঠতে পারে না। যদিও কিছু মডেল স্বয়ংক্রিয়ভাবে কেবল খুলতে এবং পুনরায় রিল করতে পারে, যা এর সীমাবদ্ধতা কিছুটা দূর করে। রাশিয়ার অন্যতম ফাইবার অপটিক গাইডেড ড্রোনের মডেল হল স্ট্রেকোজা বা ড্রাগন ফ্লাই। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে ফাইবার অপটিকের মাধ্যমে সরাসরি কমান্ড নিতে পারে এবং বেহুমারু ইলেকট্রনিক যুদ্ধ পরিস্থিতিতে কার্যকরভাবে কাজ করতে পারে। এছাড়াও আরও কিছু গোপন প্রযুক্তির নাম রাশিয়া প্রকাশ না করলেও যুদ্ধক্ষেত্রে এগুলোর চিহ্ন পাওয়া গেছে। ফাইবার অপটিক ড্রোন প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে এক নতুন ধারণা তৈরি করছে। একদিকে জ্যামিং রোধ ক্ষমতা করে নির্ভরযোগ্য নজরদারি সম্ভব, অন্যদিকে রাডার অ্যাভয়েন্স এবং নীরবে চলাচলও নিশ্চিত হয়। ইউক্রেন যুদ্ধ প্রমাণ করছে ভবিষ্যতে অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারে এ ধরনের low cost, low visibility, high survivability প্রযুক্তি হতে পারে game changer. Russia fibre optic guided drone বা এফওজি ড্রোন তৈরি করছে মূলত ইলেকট্রনিক যুদ্ধ এবং তথ্য নিরাপত্তাকে গুরুত্ব দিয়েই। রাশিয়ার এই ড্রোন তৈরির অন্যতম প্রধান কারণ হল ইলেকট্রনিক জ্যামিং থেকে সুরক্ষা পাওয়া। ইউক্রেন এবং পশ্চিমা মিত্ররা রাশিয়ার ড্রোন, মিসাইল এবং যোগাযোগ ব্যবস্থাকে জ্যাম করার জন্য উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ইডব্লিউ ব্যবহার করছে।
সাধারণ রেডিও নির্ভর ড্রোনগুলো সহজেই এই জ্যামিংয়ের শিকার হয়, কিন্তু এই ফাইবার অপটিক ড্রোন কোনো রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার না করায় এগুলো জ্যাম প্রুফ, ফলে তথ্য আদান প্রদান বাধাহীন হয়। ফাইবার অপটিক ড্রোন সরাসরি অপারেটরের সঙ্গে ফাইবার কেবলের মাধ্যমে যুক্ত থাকে, যা রিয়েল টাইমে অত্যন্ত পরিষ্কার ভিডিও এবং তথ্য সরবরাহ করে। এর ফলে রাশিয়ার সেনারা আর্টিলারি শেল বা ক্ষেপণাস্ত্র নির্ভুলভাবে গাইড করতে পারে। এমনকি পাহাড়ি বা জটিল ভূখণ্ডেও ড্রোন থেকে সরাসরি ফিড পাওয়া যায়, যা রাশিয়ান কামান ইউনিটের কার্যক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। রেডিও নির্ভর ড্রোনে অনেক সময় ল্যাগ বা ডিলে হয়, বিশেষ করে জ্যামিংয়ের সময়, কিন্তু ফাইবার অপটিক সংযোগে এই সমস্যা নেই। এতে করে প্রতিক্রিয়ার সময় বা রিয়াকশন টাইম অনেক কমে আসে, অপারেটর যা দেখে সাথে সাথে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে। এই সুবিধা রাশিয়ার স্পট টার্গেট হামলায় এক ধরনের কৌশলগত শ্রেষ্ঠত্ব দিয়েছে। ফাইবার অপটিক ড্রোনে যে ডাটা পাঠানো হয় তা কেবলমাত্র ওই অপারেটর এবং ড্রোনের মধ্যে থাকে। রেডিও সিগন্যাল যেমন শত্রু ডিটেক্ট বা হ্যাক করতে পারে, ফাইবারে তা সম্ভব নয়। এর ফলে রাশিয়া তাদের ডেটা নিরাপত্তা এবং মিশন গোপনীয়তা রক্ষা করতে সক্ষম হয়, যা আধুনিক যুদ্ধে এক নতুন চ্যালেঞ্জ। আরেকটি কারণ হল রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে উচ্চ প্রযুক্তি কিছু সেন্সর বা চিপ সহজে পায় না, তাই তারা এমন প্রযুক্তিতে ঝুঁকেছে যেটি কম খরচে এবং সহজলভ্য উপকরণে বানানো যায়। ফাইবার অপটিক ড্রোন তার গঠনগত দিক থেকে অনেকটাই সাধারণ, কিন্তু কৌশলগতভাবে অত্যন্ত কার্যকর। এটি একটি low cost asymmetric warfare tool হিসেবে বিবেচিত। রাশিয়ার ফাইবার অপটিক ড্রোন মূলত যুদ্ধক্ষেত্রে তথ্য নির্ভরতা, জ্যামিং প্রতিরোধ এবং সুনির্দিষ্ট হামলা নিশ্চিতে তৈরি করা হয়েছে। এটি প্রমাণ করে রাশিয়া শুধু সংখ্যার উপরে নয়, কৌশলগত প্রযুক্তির দিক থেকেও আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত। ইউক্রেন যুদ্ধে এই ড্রোনের ব্যবহারকে একেবারে সামনে নিয়ে এসেছে, আর ভবিষ্যতে অন্যান্য দেশও এমন প্রযুক্তির দিকে ঝুঁকতে বাধ্য হবে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ড্রোন ব্যবহারের সফলতা আধুনিক যুদ্ধকৌশলে একটি নতুন দৃষ্টান্ত তৈরি করছে। এই যুদ্ধে রাশিয়া প্রমাণ করছে শুধু ভারী কামান বা যুদ্ধ বিমান নয়, সাশ্রয়ী, কৌশলগত এবং লক্ষ্যভেদী ড্রোন ব্যবহারে বিজয়পথ তৈরি করা যায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সবথেকে আলোচিত এবং কার্যকরভাবে ড্রোনের মধ্যে অন্যতম হল শাহেদ ওয়ান থার্টি সিক্স। ইরানের তৈরি, কিন্তু রাশিয়া নামে এটি গেরান টু হিসেবে পরিচিত। এটি একটি কামিকাজি ড্রোন, অর্থাৎ টার্গেটের উপরে গিয়ে আত্মঘাতী বিস্ফোরণ ঘটায়। এর খরচ তুলনামূলকভাবে অনেক কম হলেও এটি পশ্চিমা মূল্যবান সিস্টেম যেমন রাডার, আর্টিলারি, এমনকি পাওয়ার গ্রিড ধ্বংসে ব্যবহৃত হয়েছে অসাধারণ দক্ষতার সঙ্গে। একাধিক ইউক্রেনের শক্তি কেন্দ্র এবং সামরিক স্থাপনায় এই ড্রোন বিপুল ক্ষয়ক্ষতি করছে। রাশিয়ার নিজস্ব তৈরি ওলান টেন ড্রোন একটি নজরদারি এবং টার্গেট লক করার সিস্টেম হিসেবে ব্যাপক সফলতা পেয়েছে। এটি প্রায় ষোলো ঘন্টা উড়তে সক্ষম এবং রাশিয়ান কামান বা রকেট আর্টিলারি ইউনিটগুলোকে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে গাইড করতে সক্ষম হয়েছে। ইউক্রেনীয় বাহিনীর মুভমেন্ট, অস্ত্রঘাঁটি এবং সাপ্লাই লাইন চিহ্নিত করে এগুলোকে বারবার ধ্বংস করা সম্ভব হয়েছে এই ড্রোনের মাধ্যমেই। রাশিয়ার ড্রোন ইউনিট শুধু নজরদারিতে নয়, ইলেকট্রনিক জ্যামিং এবং সিগন্যাল ডিসপারেশনেও সাফল্য পেয়েছে।
বিশেষ করে কিছু ড্রোন রাশিয়ার লেয়ার থ্রি সিস্টেমের মাধ্যমে ইউক্রেনের মোবাইল নেটওয়ার্কে হস্তক্ষেপ করে, এমনকি মিথ্যা বার্তা পাঠিয়েও বিভ্রান্তি সৃষ্টি করে। এটি তথ্যযুদ্ধে একটি অভিনব কৌশল যা ইউক্রেনের ইউনিটগুলোর মধ্যে কমিউনিকেশন সমস্যা সৃষ্টি করছে। প্রিয় দর্শক, নতুন এই ফাইবার অপটিক ড্রোন ভবিষ্যৎ যুদ্ধের মাঠে কি পরিবর্তন আনবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।